মহিষটা একটু শান্ত আছে। ভাই খাইবো না এটা, কেন খাইবো? এটা খাওয়ার জিনিস নেই, এটা খাওয়ার জিনিস না। আজকে আমরা আসি কেরানীগঞ্জের সব থেকে বড় গরুর হাটে। এন্ড আমার পিছনে দেখেন কত সুন্দর কালার একটা পিঙ্ক কালার মহিষ। আপনারা মনে মনে ভাবতেছেন আমি কি আবার গরুর ব্লগ শুরু করে দিয়েছি কিনা? বিষয়টা এরকমই না, আমরা জাস্ট আসছিলাম এই জায়গায় গরু দেখতে, বাট গরুর পাশাপাশি এই জায়গায় যে আরো কত কিছু পাওয়া যায়, স্পেশালি মজাদার খাবার পাওয়া যায়, সেটাই আজকে ভিডিওতে দেখাবো। এটাকে বলা হয় কেরানীগঞ্জের সব থেকে বড় হাট। হাটের নাম হইতেছে পাড়াগ্রাম হাট। এটা প্রতিবারে সারা বছরই বসে, সারা বছর শনিবারে বসে, বাট যেহেতু এখন কুরবানির সময়, এখন কিন্তু প্রতিদিনই বসে এই হাট। বাট একটা মজার বিষয় যেটা, এই হাটে যখন আপনি আসবেন, আমার দেখা ঢাকার আশেপাশে সব থেকে সুন্দর হাট। আমি যদি এই পাশের ভিউটা আপনাদেরকে দেখাই, এই পাশে দেখবেন সুন্দর একটা নদী আছে, নদীর ঠিক পাশে হইতেছে অনেক অনেক গাছপালা। এই হাটে যখন আসবেন আপনার একটা অন্য রকমের মজা লাগবে। হাটে কিন্তু ছোট ছোট খাবারের অনেক স্টল পাবেন, লাইক এখানে ঝালমুড়ি পাওয়া যায়, শরবত পাওয়া যায়। তারপরে এই পাশে দেখলাম একটু ডিফারেন্ট, লাইক ঢাকায় দেখা যায় না বা ঢাকার মেইন সিটিতে দেখা যায় না, সেটা হচ্ছে মামা এটা কি ফুচকা না বেলপুরি?
বেলপুরি।
এটা বেলপুরি, বাট এত ছোট ছোট বেলপুরি তো আমরা দেখি না ঢাকায়। ঢাকার বেলপুরি বড় বড়।
টাকার ডি বড়, এটি ছোট সাইজ।
তো এটি বিশ টাকায় কয়টা দেন?
এটা বিশ টাকার বারোটা।
বিশ টাকায় বারোটা দেন। ও বাপরে বাপ, প্রাইস তো অনেক বেশি কম। মামার সামনে বলা যাবে না, পরে মামা প্রাইস বাড়ায় দেবো। আচ্ছা মামা আমাদেরকে বিশ টাকার দেন। বাট একটা জিনিস যদি একটু ক্লোজলি দেখাই, সেটা হচ্ছে এখানে বেলপুরিগুলো দেখার পরে মনে হইতেছে অনেক বেশি মচমচা। ইভেন আপনি একদম নদীর পাশে বসে যখন এই বেলপুরিটা খাবেন, ওইটা আরও বেশি মজা লাগবে। আমাদেরকে বারো পিস বেলপুরি দিছে, যেটা দেখতে ফুচকার যে সাইজটা হয় এক্স্যাক্টলি সেম সাইজ, বাট এই জায়গায় দেখলাম বারো পিস দিছে। তো বিশ টাকা হিসাবে ভালোই বাজেট ফ্রেন্ডলি। হযরতপুর এই হাটের বিশেষত্ব হইতেছে এখানে প্রচুর পরিমাণে মহিষ পাওয়া যায়। অ্যান্ড আমার সামনে দেখেন মহিষ কিন্তু খুবই শান্ত থাকে, বাট যখন হয় পাগলা হয় তখন কিন্তু আপনি ওর সামনে যেতে পারবেন না, পুরাই অনেক বেশি পাগলামি করে। বাই the way মহিষটা একটু শান্ত আছে। সো এখানে দেখলাম যে মহিষের মানে অনেক বড় বড় মহিষ আছে। ঢাকায় যেমন মহিষটা তুলনামূলক কম পাওয়া যায়, বাট এই হাটে দেখলাম প্রচুর পরিমাণে মহিষ পাওয়া যায়। এটা যেমনি নিঃশ্বাস ফালাইতেছে, এটাই ভয় লাগতেছে। এ তোর কি হয়েছে, তুই এমন করতেছিস কেন? ওর সমস্যা আছে। এই দেখেন ওর নিঃশ্বাসের সাউন্ড। ভাই খাইবো না এটা, কেন খাইবো? এটা খাওয়ার জিনিস নেই, এটা খাওয়ার জিনিস না। বাট ওর নিঃশ্বাস নিতেছে, ওইটা আমার বেশি ভালো লাগতেছে।
হযরতপুর হাটে ঢোকার সময় আপনি এই জায়গাটায় অনেকগুলো খাবারের স্টল পাবেন। যেমন এখানে দেখেন যে দেশি মাছ থেকে শুরু করে গরুর মাংস সব কিছু পাওয়া যায়। তো আপনি চাইলে কিন্তু এই জায়গায় এসে গরুর মাংস থেকে শুরু করে লাল ভুনা অনেক কিছু ট্রাই করতে পারেন। বাট আমরা আসলে চাচ্ছিলাম এমন এক জায়গায় ট্রাই করার জন্য যে জায়গাটা দেখতে আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। সো আমরা খুঁজতেছিলাম যে কোন জায়গার গরুর মাংস দেখতে অনেক বেশি লোভনীয়। গ্রামের হাটে যেমন অনেক রকমের জিনিস পাওয়া যায়, যেমন মিষ্টি, তারপর পরোটা, গরুর মাংস, এখানেও কিন্তু অলমোস্ট সেম সব কিছুই পাবেন। আপনি যখন গরু কিনতে আসবেন আপনি বিভিন্ন রকমের খাবার ট্রাই করতে পারবেন। নর্মালি কি হয়, ঢাকার যে গরুর হাটগুলো থাকে, মানে ঢাকা সিটির মধ্যে যে গরুর হাটগুলো থাকে ওগুলোতে খাবারের ওইরকম থাকে না। মানে ভাই সারাদিন ঘুরি কিন্তু পানি পর্যন্ত খাবো ওইটাও পাই না। বাট এই জায়গায় দেখছি খাবারের ভেরিয়েশন অনেক। একটু যদি আমি আপনাদেরকে দেখাই, এই সাইডটা দেখবেন যে হরেক রকমের মিষ্টি পাওয়া যায়। আপনি আপনার পছন্দ মতো এই জায়গায় মিষ্টি খেতে পারবেন, লাইক ডিফারেন্ট টাইপের মিষ্টি, তারপরে জিলাপি, এই জায়গায় আমিত্তি, তারপর এগুলা কি ভাই? পঞ্চ মিষ্টি, এগুলো কত করে পিস? এই হাটে আপনি অনেক রকমের ভাজা পোড়া পাবেন। যেমন আমার সামনে দেখেন কত রকমের ভাজা পোড়া, মিষ্টি আইটেম থেকে শুরু করে ঝাল আইটেম সব কিছুই পাওয়া যায়। ঠিক এই পাশটা যদি আমি আপনাদেরকে ক্লোজলি দেখাই, সেটা হচ্ছে এখানে দেখেন যে পেঁয়াজু বিক্রি করতেছেন। পেঁয়াজুগুলো দেখতে ভালো লাগছে, মনে হচ্ছে অনেক পরিমাণে পেঁয়াজু দিচ্ছে, পেঁয়াজ দিছে। মামা এ এটার কেজি কত? দুশো টাকা কেজি। আর ওই ওটার একই দাম। আর এগুলা সব দুশো। আর এই পেঁয়াজু পিস কত করে? পাঁচ টাকা পিস। একটা নেই। ওকে, আমরা একটা পেঁয়াজু নিলাম, গরম গরম পেঁয়াজু। পেঁয়াজু মজা তো, খারাপ না। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনি যদি গরু কেনার একটা প্ল্যান করেন কেরানীগঞ্জের আশেপাশে কোথাও থেকে, তাহলে কিন্তু এই হাটে আসতে পারেন। অ্যান্ড এই হাটের একটা জিনিস, আমি গরুর দাম দেখি নাই, বা আমি যদি এখন গরুর দাম বলতেও যাই অনেকে বলে আমি নাকি দালাল হয়ে গেছি। ভাই আমি ওইদিকে যাবোই না। বাট আমার কাছে পার্সোনালি মনে হয়েছে এই হাটে গরুর দামটা কিছুটা কম ঢাকার যেই গরুর হাটগুলো থাকে। মানে আমরা যখন ভিডিওটা শ্যুট করতেছি, এটাকে বলা হয় ঈদের অলমোস্ট সাত দিন আগেই তো আমরা শ্যুট করতেছি। অলমোস্ট সাত দিন আগে গরুর প্রাইসটা আমার কাছে একটু কমই মনে হয়েছে। সো আপনারা যদি চান এই হাটে কিন্তু একটা প্ল্যান করতে পারেন গরু কিনতে। বাট এই হাটটা স্পেশালি ঘোরার জন্য বেস্ট, মানে এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। অ্যান্ড আমি কিন্তু একটা নৌকায় বসে আছি, অ্যান্ড এই জায়গায় প্রচুর পরিমাণে বাতাস। এটাকে কি নদী বলে আমি জানি না, বাট অনেকে বলে কালী নদী, কালীগঙ্গা বলে অনেকে, অনেকে আবার ধলেশ্বরীও বলে। সো আপনারাই কমেন্ট করে জানিয়ে দেন এই নদীটার আসলে নাম কি। আর আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ, আর সবাইকে হাম্বা মোবারক। এই হাম্বা মোবারক কেন দিতেছি আমরা তো এটা কয়দিন আগে, কয়দিন পর আপলোড দেবো, শেষ।